আঘাত তোমায় শক্ত করে, তাই মেনে নাও সহজে। আঘাত পেয়ে কান্না কান্না নয়, এ তো শক্ত হওয়ার লড়াই, এটা কজন বোঝে? প্রিয়জন আঘাত দেবে, কাছের মানুষ আঘাত দেবে, এ তো কামারশালার কথা। জীবনে যখন তুমি শুধু পাবে ব্যথা, এই কামারশালার কথা মনে রেখো একবার। কামারশালায় হাঁপুড়ের বাতাস, তার সাথে ঘায়ের পরে ঘা আঘাত, এতেই বাড়ে কাঠিন্য, এতেই বাড়ে জোর ইস্পাতের। আর এভাবেই অন্ধকার কেটে তোমার জীবনে আসবে ভোর। কিসের দুঃখ? দুঃখ নয়, জ্বালা নয়, যন্ত্রণা নয়, জীবনে আঘাতগুলোকে নাও সহজে। এটা কজন বোঝে? সমস্ত আঘাতের সইতে সইতে তুমি হয়ে উঠবে ইস্পাতের চেয়েও কঠিন, আর যে কঠিনতা ভাঙবে জগতের সমস্ত জরাজীর্ণ দিন। সত্যেরে লও সহজে, আঘাতকে মেনে নাও সহজে, এ কথা কজন আর বোঝে? বোঝার কিছুই নেই। জগৎ আজ বড় স্বার্থপর, স্বার্থ নিয়ে প্রতি মুহূর্তে চলছে খেলা। কে বুঝবে তোমার বেলা? শুধুই স্বার্থ, স্বার্থ, স্বার্থ। যারই চলার পথে তুমি হবে বাধা, সেই তোমার মুখে মাখাবে কাদা। দুঃখ নেই, অ্যাকসেপ্ট করো চলার পথে। ভালো যেমন আছে, আনন্দ যেমন আছে, দুঃখ আছে সবার মাঝে। এরই মাঝে চলা জীবনের পথে। আর না, কে দেবে তোমার চোখের জলের দাম? কেউ রাখবে না মনে তোমার নাম। কদিন আগে একটি ছেলে আত্মহত্যা করার ফলে চলে গেল ওপারেতে। কে রেখেছে তার নাম? কে বুঝেছে তার ব্যথা? দুদিন উষ্পাস, তারপর যেমন ছিল তেমনই বারো মাস। কেউ দেবে না তোমার দুঃখের দাম, তোমার কষ্টের দাম। তাই আঘাত পেতে পেতে যদি হয় হৃদয়টা পাষাণ, আজকে নতুন করে মনেতে দাও শান। দুঃখ, আঘাত, ব্যথা যা ছিল সব আছে আমারই জীবন মাঝে, তারই মাঝে চলবো আমি সামনের দিকে। চোখের জল সে তো আনন্দের ফল হোক। সকলে মিলে অ্যাকসেপ্ট করো আর নিজের জীবন করো। আত্মীয় পরিজন কেউ নয় আপন, কাউকে তুমি দিও না মন, বিশ্বাস করো না চিরতরে। সবার কাছে তুমি নয় কো আপন, শুধু প্রয়োজন, শুধু প্রয়োজন, আর শুধুই প্রয়োজন।